এবার মিশিগানের ডিট্রয়েটে ন্যাশনাল গার্ড মোতায়েনের প্রস্তাব দিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। বুধবার স্টেটের হাউল শহরের এক সমাবেশে তিনি বলেন, গভর্নর গ্রেচেন হুইটমার চাইলে ডিট্রয়েটে ন্যাশনাল গার্ড মোতায়েন করবে ট্রাম্প প্রশাসন। ভ্যান্স বলেন, সত্যিকার আমেরিকান ড্রিম হচ্ছে দেশের মানুষের কর্মসংস্থানের সুযোগ কাজে লাগিয়ে স্বপ্ন পূরণ করা। এমন স্বপ্ন পূরণ করতে অভিবাসীদের পরিবর্তে দেশের নাগরিকদের কর্মসংস্থান বাড়াতে ট্রাম্প প্রশাসন কাজ করছে বলে জানান ভাইস প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের করনীতি ও শ্রমজীবীদের ওপর থেকে কর ভার কমিয়ে আনা প্রসঙ্গে আলোচনা করতে মিশিগানের এই অনুষ্ঠানে যোগ দেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। এ সময় ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির প্রশংসা করে তিনি বলেন, অভিবাসীরা দেশের নাগরিকদের কাছ থেকে সব ধরনের সুযোগ সুবিধা কেড়ে নিয়েছে। তারা দেশে অস্থিরতা সৃষ্টি করছে, মাদক নিয়ে আসছে এবং সাধারণ মানুষের জীবনকে নিরাপত্তার হুমকিতে ফেলছে বলে অভিযোগ করেন ভ্যান্স। এমন পরিস্থিতি থেকে দেশের মানুষকে রক্ষা করতেই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সরকার কঠোর অবস্থান নিয়েছে বলে দাবি করেন তিনি। বিগত কোনো সরকারই দেশের মানুষের কর্মসংস্থানের কথা চিন্তা করে অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়নি, যা প্রেসিডেন্ট ট্রাম্প করেছেন। দেশ জুড়ে অভিবাসীদের অপরাধ কর্মকাণ্ড মারাত্মক পর্যায়ে গেলেও কোনো সরকারই এ নিয়ে কার্যকর পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ করেন ভাইস প্রেসিডেন্ট। চায়না সহ বিভিন্ন দেশে আমেরিকানদের কাজের জন্য যেতে হয়েছে। এ সময় ওয়াশিংটন ডিসি ও মেমফিসে ন্যাশনাল গার্ড মোতায়েন করে ভালো ফলাফল পাওয়া গেছে বলে দাবি করে ভ্যান্স বলেন, ডিট্রয়েটের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে সেখানেও ন্যাশনাল গার্ড মোতায়েন করা প্রয়োজন। ডানপন্থী রাজনৈতিক কর্মী চার্লি কার্ককে হত্যার সমালোচনা করে জেডি ভ্যান্স বলেন, কারো সঙ্গে মতবিরোধ হলে তাকে হত্যার মতো জঘন্য অপরাধ না করে তর্কের মাধ্যমে যৌক্তিক সমাধানে আসা উচিত। নিজের জীবনে কার্কের ব্যাপক প্রভাবের কথা উল্লেখ করে ভাইস প্রেসিডেন্ট বলেন, তিনি তার কাছে চিরকৃতজ্ঞ থাকবেন, কারণ চার্লি কার্কের উৎসাহের কারণেই তিনি আজ ভাইস প্রেসিডেন্ট হতে পেরেছেন। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।